বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে একটি দৃষ্টিনন্দন একতলা বাড়ি করবেন, চাইলেই আজকে ভিডিওটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করব। আজকের ভিডিওর টপিকটি হলো কিভাবে বত্রিশ ফিট বাই উনচল্লিশ ফিট ফিটের মধ্যে গ্রামের বাড়িতে দৃষ্টিনন্দন একটি একতলা বাড়ি করবেন বারোশো আটচল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে, তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, টোটালি এই বাড়িটিতে পাঁচটি বেডরুমের সাথে সাথে তিনটি টয়লেট, একটি সিঁড়ি রুম, দুইটি ব্যালকনি এবং একটি ছোট্টখাটোর মধ্যে একটি ডাইনিং রুম পাবেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন আমাদের এই প্রজেক্টটি মোটামুটি কমপ্লিটের পর্যায়ে, শুধুমাত্র ফ্লোরের টাইলস এবং কি প্রিন্টিং মোটামুটি হয়ে গেছে, বাইরের সাইড কিছুটা বাকি আছে। তো তার কারণে আমরা এই সাইডে আসা যে প্রিন্টিংয়ের ফিনিশিংগুলো কেমন হয়েছে বা কি আসে বিষয়, তার কারণে এখানে আমাদেরকে সাইড সুপারভিশনে আনা। তো তার কারণে আপনাদের জন্য আমরা একটি ভিডিও নিয়ে আসলাম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে একটি টয়লেট রয়েছে, কমন টয়লেট। আর প্রথমে একটা আপনাদেরকে নামাজের রুম দেখিয়েছে আমরা, অবশ্যই আপনারা ভালো মতো দেখলে সব কিছু বুঝতে পারবেন। এখানে আরেকটি বেডরুম রয়েছে, এই বেডরুমটির সাইজটা একটু বড় দেওয়া আছে, যাতে করে এটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার হবে। এখানে একটি বেডরুমটা একটু বড় রাখি দেওয়া আছে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন কাজের গুণগত মানগুলো, অবশ্যই কাজের গুণগত মানগুলো আপনারা ফলো করবেন। কাজের গুণগত মানগুলো কত ভালো হয়েছে, যেহেতু করে আমাদের এই কাজটি হয়েছে কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানাতে। উনি উনি হলো উমান প্রবাসী, উনি আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি উনি চাহিদার আলোকে করে নিয়েছে। তো দর্শক বন্ধু দেখতেছেন এখানে আরেকটি বেডরুম, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের মধ্যে। আর এখানে যে জানালাগুলো দেখতেছেন জানালাগুলো সাইজ দেওয়া আছে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। ছোটোখাটোর ভিতরে একটি কিচিং দিয়েছে আমরা, দেখতেছেন সাত ফিট বাই আট ফিটের মধ্যে একদম ছোটোখাটোর ভিতরে সিম্পলের মধ্যে একটা কিচিং দিয়েছি। তো দর্শক বন্ধুরা এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করলে কত টাকা খরচ হবে বা কি আসে বিষয় সম্পূর্ণ বিষয় নিয়ে ইনশাল্লাহ ভিডিও লাস্টের দিকে বলে দেবো। আপনার যদি সময় থাকে তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন প্রিন্টিংয়ের প্রিন্টিংটাও কিন্তু অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে করে দিয়েছে। আর এখানে একটি কমন টয়লেট অ্যাটাচ টয়লেট রয়েছে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। টোটালি এখানে তিনটি টয়লেট দিয়ে কিন্তু এই বিল্ডিংটি সাজানো, আর পাঁচটি বেডরুম দিয়েছে আমরা, অবশ্যই দেখে নেবেন ভালো মতো। গল্লিটা অনেক সুন্দরভাবে কিন্তু গ্রামের বাড়িতে শহরের সিস্টেমে কিন্তু ওনার চাহিদার আলোকে আমরা এই ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। তো যারা এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। তো দেখতেছেন এখানে সিঁড়ি রুমটি কিন্তু অনেক সুন্দর করে দেওয়া আছে দুই স্টেপে। আর এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে আপনি যে বর্তমান অবস্থানে আছে এখন তিরিশ লক্ষ টাকা থেকে বত্রিশ লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ আপনি এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।